আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারাই বিচার করেন যে আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা। গতকালকে এক বিএনপিপন্থী বড় ভাইয়ের সাথে দেখা হইলো, তা আমারে বললো যে আপা সুখবর আছে। তা আমি কই কি সুখবর? কয় আমাদের টাইগার দেশে ফিরতেছে। তাই আমি কই যে টাইগার মানে টাইগার বলতে কি বুঝাইতে চাইতেছেন? কয় যে হ্যাঁ এটা আমাদের টাইগার। তা আমি কি ভাই টাইগার দেশে ফিরলে উনারে আপনার লোকালয়ে রাইখেন না, এতে করে মানুষের কামড়ায় কামড়ায় আহত করে ফেলবো, আবার পেটে বেশি খিদা খিদা লাগলে মানুষের খাইয়াও লাইবো। টাইগার দেশে ফিরলে উনারে চিড়িয়াখানায় পাঠাই দিয়েন, খাঁচায় বন্দি করে রাখেন। উনি গেছে আমার লগে রাগুয়া। তা আপনি এত বড় কথা কিভাবে বললেন? তা আমি কি বললাম ভাই কি বড় কথা বললাম, আপনি বললেন যে টাইগার দেশে ফিরতেছে, তো টাইগার বলতে আমরা তো বাঘ বুঝি। কয় না টাইগার বলতে আমি আমাদের বিএনপি নেতা তারেক রহমানকে বুঝাইছি। তা আমি কি আপনি বাইঙ্গা চুরা কইবেন না, আমরা তো সহজ সরল মানুষ, এত ফেঁয়াজ ঘুষ বুঝি না, আপনি বাইঙ্গা চুরা করলে তো আগেই বুঝে লাইলাম বলে বিষয়টা। তো যাই হোক, টাইগার বলে দেশে ফিরতেছে আর কি। জানি না আপনাদের জানমালের কি হবে, লোকালয়ে সাধারণ মানুষ থাকতে পারবে কি না, আপনারা সাবধানে থাকেন, কুম্বালা আবার কামড় সামড় দিয়া লাগে, টাইগার মানুষ তো বুঝেন না।